বাদে মানে অ্যাপারেন্টলি হাইকোর্ট পারমিশন দিয়ে দিল যে বাবরি মসজিদ শিলান্যাস করো। রাজ্য সরকার জাস্টিস বললো যে পুলিশ যদি এখানে আশঙ্কা করছে তা পুলিশ কিছু পুলিশ কিছু থাকবে, ওখানে ডেপ্লয়েড থাকবে, পুলিশ দেখবে, আইন শৃঙ্খলাটা তো পুলিশের উপর ব্যাপার, এক নম্বর। আর সেন্ট্রাল গভর্নমেন্টেরও ওখানে মুর্শিদাবাদ জেলায় আগে থেকে B S F, paramilitary force, I S F ওখানে অনেক আছে মুর্শিদাবাদ জেলায়। তো সেন্ট্রাল গভর্নমেন্টের অ্যাডভোকেটও দাঁড়িয়েছিলেন, তাদেরকেও বললো যে তোমার তো ফোর্স টোর্স আছে, যদি কোনো প্রয়োজন হয় তোমরাও নিরাপত্তা দেবে, ও শিলান্যাস করবে, ওটা নিয়ে কোনো রকম বাধা দেওয়া যাবে না। বাকি রাজ্যের যা কাজ রাজ্য করো, তোমার কাজ নিরাপত্তা দেওয়া, তুমি নিরাপত্তা দেবে। হুমায়ুন কবির যদি কোনো বেআইনি করতো, অন্যায় করতো, তো সেটা আলাদা ব্যাপার ছিল। হ্যাঁ, প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে ম্যাটারটা একটু আগে হিয়ারিং হলো। বিচারপতি ওদের পিটিশনার হয়ে দাঁড়িয়েছিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, স্টেটের হয়ে দাঁড়িয়েছিলেন অ্যাডভোকেট জেনারেল হুমায়ুন কবিরের হয়ে আমরা দাঁড়িয়েছিলাম। ওখানে দীর্ঘ শুনানির পরে চিফ জাস্টিস বলল যে ল অ্যান্ড অর্ডার সেখানে ব্যাপার হয়েছে, তো ল অ্যান্ড অর্ডারে কি কোনো সমস্যা আছে রাজ্যে? একটা যদি বাবরি মসজিদ হয়, শিলান্যাস হচ্ছে, একটা পিসেবলি শান্তিপূর্ণভাবে সেখানে জমায়েত হবে, তো সেখানে তো অসুবিধা কি আছে? রাজ্য সরকার জিজ্ঞাসা করলো, বল তোমার সমস্যাটা কি আছে, তুমি কি নিরাপত্তা দিতে পারবে না? তখন রাজ্য সরকার ঘাবড়িয়ে গিয়ে বললো না, আমরা নিরাপত্তা দেবো, ঠিক আছে। তাহলে আর তখন
হ্যাঁ, আপ- আপনাদের কি কি যুক্তি দিলেন আপনারা?
আমরা প্রথম যুক্তি দিলাম যে পিটিশনার যে মামলাটা ফাইল করেছে সে একটা ফ্রড লোক, ডক্টর আব্দুল সালাম, সে ডক্টরই নয়, তার নামে বিভিন্ন রকম কেস আছে, সে বহুবার জেল খেটেছে, তার পেশাই হচ্ছে বিভিন্ন জনকে ডিস্টার্ব করে দেওয়া।
আচ্ছা। হুম।
সেই রকম একটা লোক, সে হাইকোর্টে এই বাবরি মসজিদ শিলান্যাসকে বন্ধ করবার জন্য হাইকোর্টে মামলা ফাইল করেছে। হুমায়ুন কবিরের বিরুদ্ধে কিছু কিছু অভিযোগ এনে যে উনি দাঙ্গা টাঙ্গা লাগিয়ে দিতে পারে, মানুষের ক্ষয়ক্ষতি হতে পারে, অথচ সে নিজেই একটা ক্রিমিনাল লোক। যাই হোক, এইরকম পরিপ্রেক্ষিতে চিফ জাস্টিসই জিজ্ঞাসা করলো রাজ্য সরকারকে যে আইন শৃঙ্খলা কি কিছু নেই এখানে, পুলিশ কি জন্য রয়েছে, প্রশাসন কি জন্য রয়েছে? তখনই বললো না, আমরা আইন, হ্যাঁ প্রশাসন আমাদের আছে, আমরা নিরাপত্তা দেব। হ্যাঁ, আমরা হ্যাঁ, তাহলে যদি নিরাপত্তা যদি দেয়, আর আমরাও আন্ডারটেকিং দিচ্ছি যে কোনো রকম অশান্তি আমরাও হতে দেব না।
তা- তাহলে কি হুমায়ুন কবির একটু বাড়তি সুবিধা পেয়ে গেল?
বাদে মানে অ্যাপারেন্টলি হাইকোর্ট পারমিশন দিয়ে দিল যে বাবরি মসজিদ শিলান্যাস করো। রাজ্য সরকার অ্যাপারেন্টলি আরএসএস বিজেপি এদের সঙ্গে কথা বলুন, জানি না, এগুলো তো রাজনৈতিক মন্তব্য আমার করা উচিত নয়, কিন্তু চেষ্টা করেছিল বিভিন্ন অ্যাঙ্গেল থেকে। হুমায়ুন কবিরকে কালকে যে বরখাস্ত করলো, এটা একটা মেসেজ যে যাতে ও কিছু আগাতে না পারে। তো যাই হোক, রাজ্য সরকার অ্যাপারেন্টলি এটা ব্যাকফুটে চলে গেল, আর হুমায়ুন কবিরের বিরাট জয়।
এই যে হাইকোর্টের যে নির্দেশ এলো, তারপরে কি এবার পুলিশ নিরাপত্তা দিয়ে তাকে শিলান্যাস করাবে নাকি?
পুলিশ নিরাপত্তা নেই, ওখানে তো কোনো অশান্তির কোনো প্রশ্নই নেই।
আচ্ছা,
ওখানে তো হয়তো মেয়ার আশঙ্কার উপরে ভিত্তি করে মামলাটা করেছিল।
হুম,
চিফ জাস্টিস বললো যে পুলিশ যদি এখানে আশঙ্কা করছে তা পুলিশ কিছু পুলিশ কিছু থাকবে, ওখানে ডেপ্লয়েড থাকবে, পুলিশ দেখবে, আইন শৃঙ্খলাটা তো পুলিশের উপরে ব্যাপার, এক নম্বর। আর সেন্ট্রাল গভর্নমেন্টেরও ওখানে মুর্শিদাবাদ জেলায় আগে থেকে B S F, paramilitary force, C I S F ওখানে অনেক আছে মুর্শিদাবাদ জেলায়। তো সেন্ট্রাল গভর্নমেন্টের অ্যাডভোকেটও দাঁড়িয়েছিলেন, তাদেরকেও বললো যে তোমার তো ফোর্স টোর্স আছে, যদি কোনো প্রয়োজন হয় তোমরাও নিরাপত্তা দেবে, ও শিলান্যাস করবে, ওটা নিয়ে কোনো রকম বাধা দেওয়া যাবে না। বাকি রাজ্যের যা কাজ রাজ্য করো, তোমার কাজ নিরাপত্তা দেওয়া, তুমি নিরাপত্তা দেবে। হুমায়ুন কবির যদি কোনো বেআইনি করতো, অন্যায় করতো, তো সেটা আলাদা ব্যাপার ছিল।
বেশ, আপনার নাম পরিচয় যদি বলেন।
Habibur Rahman, advocate, high court.